তাদের কোনো আইডিয়া আছে? আমাদের চারপাশে এরকম ধর্ষক ঘুরে বেড়াচ্ছে, অথচ সরকার তাদের জন্য কোনো ধরনের স্টেপ নিচ্ছে না। ইভেন আমরা এরকমও দেখেছি যে নেত্রকোনায় একজন গৃহবধূকে ধর্ষণের পর সেই ধর্ষক ঘুরে বেরিয়েছে। যখন তার স্বামী সেই ধর্ষককে হত্যা করেছে তখন সেই সেই স্বামীকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু সেই ধর্ষকের বিচার করা হয় নাই। তাহলে আপনারা কি প্রমাণ করতে চান? আমরা আবারও এই রাস্তায় থাকি, মেয়েরা আবারও রাজপথে নেমে আসুক। আপনাদের মতামত কি? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে এবং সকল মেয়ে এবং নারীদের পক্ষ থেকে আকুল আবেদন থাকবে, আপনারা একটা স্পেশাল অ্যাক্ট তৈরি করুন ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে, যেন আমরা মেয়েরা, আমরা নারীরা, আমরা আমাদের কাজে আমরা আমাদের সম্পূর্ণ নিরাপত্তা নিয়ে আমরা বের হইতে পারি। আমাকে বাড়ি থেকে কেন বলা হয় যে তুমি সন্ধ্যার পরে বের হবে না? আমার কাজ আছে, আমার টিউশন আছে, আমার ক্লাস আছে, আমার যখন তখন বের হইতে হইতে পারে। আমরা কেন ইনসিকিউরিটি ফিল করব?